Guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাব হলো চার্চে, সেখানে গিয়ে কী কী হবে তোমরা সব কিছু এই ব্লগটাতেই দেখতে পাবে। তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো।
ফাইনালি তো আমরা রেডি হয়ে গেছি, কিরকম বাজে লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এই বেশি লাইট লাইট লাগছে,
আমাকে কেমন লাগছে একটু দেখতে পারি? দেখি ও বাবা।
তো গাইস আটটা বাজে, জানি না আজকে ফাইনালি যাওয়া হবে কি হবে না, আমার তো মনে হচ্ছে হবে না, তাই তো
শিওর না, তাই তো যাবো কি
এখনো শিওর না যাবো নাকি। যদি যাই তো তোমরা তো দেখতেই পাচ্ছ, ব্লকে দেখতে পাবে যদি যাই আমরা।
মনে হচ্ছে যাওয়ার ভাগ্যটা হলো না, হলো না।
হবে, আমরা হলো না।
ফ্ল্যাশটা অন করে নিয়েছি, হ্যাঁ হ্যাঁ নিয়েছি। তো গাইস ফাইনালি মা এখন বাড়ি এলো, রাত আটটা বাজে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, নাহলে দেখালে হবে কি করে। ও মা বন্ধ হয়ে গেল। দেখো আটটার কাছাকাছি বাজে, এখন নাকি আমরা যাবো চার্জে, সরি চার্চে।
চার
চাই দাদা, এখন রাত্রে চার্জে যাচ্ছি। কালি কালি আসতে জানি, টোটো পাই নাই,
টোটো নাই, টোটো নাই, দেখি কতদূর অব্দি যেতে হয় টোটো ছাড়া।
মনে ছোট বাজার ঘুরে চলে যাবো বাড়ি।
আমাদের দেখে গাইস এরকম ভোগ
দেখতে পাচ্ছ আটটা বাজে, আর আমার ফ্ল্যাশ অন করেছি যাতে মুখটা বোঝা যায় আমাদের। আটটার সময় আমরা রওনা দিচ্ছি চার্জে যাওয়ার জন্য।
কখন আসবো বাড়িতে ঠিক নেই, আজকে নাও আসতে পারি।
আমি আর ফার্স্ট টাইম আটটার সময় মেলায় যাচ্ছি আমরা।
আটটার সময় মেলা যাওয়া, মেলায় যাওয়ার মজাটাই আলাদা। আমরা আজকে যাবো,
হ্যাঁ তিনজনে আছি।
তো ক্যামেরাম্যান দাদাও আছে তোমাদের সাথে, আর আমরা দুজন।
হ্যাঁ তাই তো, তাই তো। হুম আর কেউ না।
তো বন্ধুরা, মাঝে আমার ইউটিউব চ্যানেলে কিছু গন্ডগোল হওয়ার জন্য একদম ভিউ আসছিল না, কিন্তু গতকাল থেকে দেখছি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার পর ভিউ আসছে। তো এটাতেই আমি খুশি। তো তোমরা আমার এইরকমভাবেই পাশে থাকো, আর তোমরা যেই রকম ব্লগ চাইবে আমি সেই রকমই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে লাইকটা আর কমেন্টটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনতে ক্লিক করে দিও। এখন আমার টার্গেট তাড়াতাড়ি জানি তেরো হাজার সাবস্ক্রাইব আমি পার করতে পারি। আর তোমরা আমার পরিবার, আমি তো ভাবি তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। তো দেখতে পাচ্ছ টোটোতে আমরা যেই সব কথা বলেছি তো সেগুলো পার্সোনাল হলেও আমি তোমাদের সাথে সবই শেয়ার করে নিয়েছি। তো তোমরা সেটা ব্লগে দেখতেই পাবে। তো তাহলে তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এখন তোমরা আমাকে আশীর্বাদ করো, আমার পাশে থাকো, আমি এটাই চাই।
তারপর যদি বেঁচে থাকি সেটা বড় কথা। যাও
আমরা এখন যাচ্ছি, ওই যে ক্যামেরাম্যান দাদা ফোনে ফ্ল্যাশটা অন করা, পুরো কালি কালি লাগছে দেখ তো।
অল্প, বেশি না।
ও তাও ঠিক আছে। ফার্স্টে আমরা এখন এখান থেকে পার হচ্ছি, হয়ে গেছি ওই তো যেটাই হোক।
পার হয়ে গেছি।
এবার ঢুকছি খ্রিস্টান পাড়ায়। এ ভাই আস্তে করে নাম।
চলে এসছি চলে এসছি।
দেখি কি করা যায়।
এ বাবা
রাস্তা ফাঁকা,
এটা এটাতে চ, এটাতে চ।
রাস্তা ফাঁকা।
ইমা রাস্তা ফাঁকা কেন? কি আছে? ওই তো ঝাউ গাছ আছে।
ভাই ফার্স্ট টাইম তিনজনে একা একা আসলাম, আমার অভিজ্ঞতাটা আজকে আমি বুঝতে পারছি না কি বলবো। সাইডে সাইডে দা সাইডে।
তো গাইস বাড়িগুলো দেখো কত সুন্দর করে সাজানো। এই সাইডটা আবার চলে যাবো।
জোরে জোরে, রাস্তায় কেউ নেই আমরা ছাড়া।
আর আমাদের ক্যামেরাটা এত বাজে কি বলবো।
ক্যামেরাম্যান দাদাও আছে তোমাদের সাথে, তোমরা দেখবে। খুব রাস্তা কেউ নেই ভাই, এখানে হরর মুভি করা যাবে ভাই।
কবরস্থানের মানুষটুকু।
হ্যাঁ ভাই পুরো এই এই কালকে ভেবেছিলাম আমি আসবো আসবো ভেবেছিলাম ভাই, সত্যি কথা শোন, কালকে আমরা আসবো ভেবেছিলাম, আমার তো আসা হলোই না, আমার শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য।
জোরে জোরে বল ভাই।
আর তাই আজকে ফাইনালি আসলাম। আজকে পুরো রাস্তা ফাঁকা ভাই, কি বলবো, ব্যাপারটাই আলাদা।
না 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 না, একটা গান আছে না, জাস্ট সন্ধ্যা বেলায়
তুমি আমি বসে আছি দুজনে, আসেনি কেউ।
বসে না স্যার দাঁড়িয়ে আছি। এই না না সামনে লোক আছে।
এ বাবা এতক্ষণ দেখিনি, অনেকে,
হ্যাঁ এতক্ষণ দেখিনি, যত আগে যাব। না না তাও লোক হয়েছে রে।
তাও একটু একটু বেশি না। কালকে বলে
হ্যাঁ আমরাই মনে, এই বাবা সবাই আসছে আর আমরা ঢুকছি।
সবাই বাড়ি আসতেছে,
ভাই আমি ভেবেছি এই সাইডটা কবরস্থান, এবার কালি কালি লাগছে কেন অত? ও জাস্ট সরি, আমরা তো ভুলেই গেছিলাম আমরা কালি মানে সরি অন্ধকার।
অন্ধকার। আমরা কালি বলি।
ফ্ল্যাশ অন করে নিয়ে এসেছি, কেউ নিয়ে এই রাস্তায় শুধু সবাই আসছে আর আমরা এখন ঢুকছি।
আসছে আর আমরা এখন ঢুকছি সবে, দেখা যাক কি হয়।
লেজেন্ড মানুষ আমরা,
আমরা কি হয়েছে কি বলে ওটাকে,
কি ভুলেই গেছি। ওই দেখ সবাই আমাদেরকে দেখে হাসতে, একা একা বক বক করছে, সবাই ভাবছে কি তোমার তো ব্লগার।
আরে বাবা ঠিক আছে।
কার রাস্তা কার রাস্তায় তুমি আমি যাচ্ছি।
মনে মনে কি ভয় লাগছে, আমার খুব ভয় লাগছে ভাই।
কে ফোন করল আবার?
যাই হোক সামনে দিয়ে যদি কেউ ঢোকে, আমার চেনা পরিচিত, আমি মরেই যাব।
ওরা ভাই
এই চার্চ তো বন্ধ,
ও ও আর খুলবে হলে একত্রিশে ডিসেম্বর না লাস্ট, তাহলে একত্রিশে ডিসেম্বর প্ল্যান হোক, প্ল্যান হোক।
লাস্ট কই একত্রিশে ডিসেম্বর আবার আসবো।
ওই দেখ
কে
প্ল্যান হোক তাহলে একত্রিশে ডিসেম্বর আসবে।
তো গাইস, তো আমরা দেখতে পাচ্ছ ঢুকেছি, ঢুকেই দেখলাম চার্চটা বন্ধ করে দিয়েছে সাতটা না ছটার দিকে এসে তাই শুনছি। তারপরে তো আমরা ওই সাইডে ঘুরতে চলে গেলাম।
মা ওটা কে?
আজকে তো ওই করতে যাই
জাস্ট এখানে দিয়ে এখানে কারা আছে?
আর নাই, ফালতু ভয় পাইছি,
ফালতু।
ফালতু ভয় পাইছি রে, ফালতু ফালতু। ও নেই, ও নেই, ও নেই, ও নেই। এই ব্লগটা ছাড়িস না কিন্তু, আমি না অনেক কথা কয়ে ফেলাইছি জানিস তো।
এই চ আমরা এখানে ফটো তুলি। জাস্ট এখান থেকে আওয়াজটা ওই বেলটা আসে না আমাদের বাড়ি পর্যন্ত।
যে ভালোই লাগছে, আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এসেছি গাইস, ভালো লাগবেই আর ভালো লাগারই কথা, ফার্স্ট টাইম আসা।
চ ফটো। ভাই এখানে তো জাস্ট কাপল আর যাদের বিয়ে হয়েছে আর কারা।
হ্যাঁ, আর আমরা কি করছি?
এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে স্বামী কর।
না আসবো পুরোপুরি লাগবে। আরে আমার কোনো হাসি পাচ্ছে না।
তোল।
তো এখানে যিশু খ্রিস্টানের তো সব জন্ম থেকে শুরু করে সব কিছুই লেখা ছিল।
চল চল।
এক জায়গায় একটু বস বসবো আমি, এক জায়গায় একটু বসবো রে।
দাদা তুলবি তো ফটো এখানে?
সাইডটা চ, আমি আমি বাসের উপর উঠে বসি, আমার তুইলা দে ছবি। তো গাইস আজ এখানে চলে এসেছি আমরা, দাদা যে ক্যামেরাম্যান দাদা ছবি তুলছে।
সব ফটো
হ্যালো গাইস, কেমন লাগছে আমাদেরকে? পুরো ফাঁকা,
আমাদের রিয়াল ফেস।
কি বিচ্ছিরি লাগছে আমাকে গাইস। তোমরা আমাকে যদি ভালো লাগে তো বলো সবাই।
আমাদের দুটো ঝুলফি। উমা লোক আছে। গাইস তানিদি আমার এখানে আমাদেরকে গেট আটকে দিয়েছে, আমরা বেরাবোটা কি করে?
গেট খুলে বেরিয়ে যাও।
ও মা, হ্যাঁ সত্যি গেটটা খুলে বেরিয়ে যাব। তো গাইস দেখতে পাচ্ছ কেউ নেই, অন্ধকার। গাইস তো আমরা এখন যাচ্ছি হলো,
গেট আটকে দিয়েছিল ফাদারকে, গেট আটকে দিয়েছিল ফাদারকে ফোন করে এখন গেট খোলা হলো।
এটা আমাদের রাস্তা।
হ্যাঁ সেই পিছন দিক দিয়ে ঘুরে আসছি।
বাড়িটা কি সুন্দর সাজিয়েছে।
খ্রিস্টান পাড়া
জাস্ট আমরা তো জাস্ট দুর্গা পুজো সরস্বতী পুজোতে এনজয় করি, ওদের জাস্ট একটাই বড় দিন, তাই তো? ওদের কাছে এটাই সবচেয়ে বেশি বড়। আর ওই জাস্ট গুড ফ্রাইডে, তাই তো? তো গাইস দেখো ওদের স্যান্টা মনে গিফট দিয়ে যায়,
স্যান্টা যদি আসতো তাহলে সবার বাড়ি আসতো একবার না একবার করে।
আমার বাড়িতেও দিত।
We want justice, we want justice.
এ কার বিয়ে? আয় দাদা,
আমার কি আছে কপালে?
জাস্ট তুমি এখানে দোকান দিচ্ছ,
তুমি দোকান বসাইছে এখানেও। হ্যাঁ আমি এই যে আর মা ওখানে রয়েছে।
ফুচকা খেতে ঢুকেছে দেখো দুজন, দাদা আর বোনে। তোরও দেখাই কি আছে, দেখা যাচ্ছে না একটু লাইটে। হুম, এগো ক্যামেরাটা গেছে পুরো, কি অবস্থা।
ওই দেখ দেখ
টানিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন বাড়ি আসছি, ওই যে আমার বাবা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে।
নি বাড়ি গিয়ে আমার সেই মার খেতে হবে। কে দিয়ে কে দিয়ে আসবে বাড়িতে?
দাঁড়াও।
তোরাও যাবি।
হুম, আবা চলো তো ওই এই সাথে। তোমাদের যদি আজকে ব্লগটা ভালো লাগে
দিয়ে যাবো। তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, সাবস্ক্রাইবটা করে দিও।
সাবস্ক্রাইব।